এটাও পরিষ্কার, ভোট কিন্তু এখন টাকা দিয়ে কেনা যায়, ভোট কিন্তু এখন ভয় দেখিয়ে কেনা যায়। ছাব্বিশের নির্বাচনটা সম্পর্কে তুমি যদি আমার মত চাও, সংশয় রয়েছে নির্বাচনটা ঠিকঠাক হবে কিনা। দেশ কোন দিকে যাচ্ছে, বিপথগামী হচ্ছে, দেশ নেতাদের বিপথগামিতার দ্বারা কুফল ফলে ফলে সব কিছুই সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। জনগণ নির্বাচন করে তাদের নেতা নির্বাচনের মাধ্যমে, এটা একেবারে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। জনগণ কাকে নেতা নির্বাচন করবে তাদের ভালো মন্দ নির্ধারণ করার জন্যে এইখানে ঘটে গেছে একটা বিপদ। ওই ভোট দান কেন্দ্র পর্যন্ত যাচ্ছে, তারপরে ভূত এসে তাদের ঘাড়ে ঘাড় ধরে ভোটটা পাইয়ে নিচ্ছে, ভোটাধিকার সে পেয়েছে, সেটা কেড়ে নেওয়া হয়। কারা কেড়ে নেয়? ক্ষমতাসীন নেতা নেত্রীরা। ছাব্বিশের নির্বাচন সেই প্রহসনই যে পুনরাবৃত্তি ঘটবে সে সম্পর্কে কোনো সংশয় আমার নেই। আমার সুখটাই আমার নয় শুধু, আমার সুখটা হচ্ছে অন্যের দুঃখ দূর করার মাধ্যমে যে সুখ পাওয়া যায়।
ম্যাডাম, সামনেই ছাব্বিশে নির্বাচন, আর এই নির্বাচনের পূর্বে যেখানে রাজনৈতিক দল তাদের কর্মকর্তাদের প্রধান আলোচনার বিষয় হওয়া দরকার ছিল সমাজের উন্নতি, শিক্ষা উন্নতি, স্বাস্থ্য উন্নতি এবং বেকারত্ব দূরীকরণ, সেখানে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ধর্ম। কেউ দুর্গাঙ্গন তো কেউ মসজিদ। এই যে ধর্ম বিভাজনের যে রাজনীতি নিয়ে পড়েছে রাজনৈতিক দলেরা, তাতে করে সমাজের কি কোনো উন্নতি সম্ভব? কি বলবেন?
একটু ছোট করে ভূমিকা করা দরকার। দেশ, সমস্ত দেশবাসী আমাদের প্রথমে ব্যক্তি, তারপরে তারা নিজের পরিবারের সদস্য, তারপরে আরও বড় বৃত্ত সমাজ, তারপরে আরও বড় বৃত্ত রাষ্ট্র, আরও বড় বৃত্ত সমগ্র দেশ। তুমি যে বললে সামাজিক উন্নতি কি সম্ভব এইভাবে, সেখানে আমাদের আরেকটু ভাবতে হবে। বড় কথা, সমাজ গঠিত ঠিকভাবে হলে, সমাজের উন্নয়ন ঠিকভাবে হলে সেই সমাজের সদস্য যারা, মানুষ যারা, দেশবাসী যারা, তারাই দেশের ভালো মন্দটা বুঝতে পারবে। দেশ কোন দিকে যাচ্ছে, বিপথগামী হচ্ছে, দেশ মানে দেশ নেতারা, এবং দেশ নেতাদের সেই বিপথগামিতার ফল, কুফল বা সুফল, দেশ নেতাদের বিপথগামিতার দ্বারা কুফল ফলে, দেশ নেতাদের যদি সদ্ব্যবহার করতে পারে তারা তাদের ক্ষমতা, তাহলে সুফল ফলে নাগরিক জীবনে, দেশবাসীদের জীবনে। অতএব সেদিক থেকে বলতে গেলে সমাজের উন্নয়ন যেমন ব্যাহত হতে পারে, যে কথাটা তুমি বললে যে সমস্যার কথা, ঠিক তেমনি সমাজের উন্নয়ন যদি ব্যাহত হয় তাহলে তার ফলে গোটা দেশ, ইংরেজিতে বললে অ্যাফেক্টেড বলে, গোটা দেশ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। আর গোটা দেশ ক্ষতিগ্রস্ত হওয়া মানে দেশের সঙ্গে সারা বিশ্বের অন্যান্য দেশের সম্পর্ক ইত্যাদি আছে, দেশের মানুষের প্রতিদিনের সমস্যা দূরীকরণ করার ব্যাপারগুলো আছে, ফলে সব কিছুই সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তুমি নির্বাচনের কথা তুললে, নির্বাচন প্রক্রিয়াটা অত্যন্ত আধুনিক প্রক্রিয়া বহুদিন ধরে চলছে আমাদের দেশে, কিন্তু অত্যন্ত আধুনিক, বিজ্ঞানসম্মত, যুক্তি যুক্তিবাদীদের দ্বারা সম্মত একটা প্রক্রিয়া। নির্বাচনের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে কিন্তু সাংঘাতিক একটা আদর্শ, জনগণ নির্বাচন করে তাদের নেতা।
হুম
আর জনগণের এতটাই অধিকার আছে যে কারা দেশটা চালাবে তারাই নির্ধারণ করবে নির্বাচনের মাধ্যমে। এইটা একেবারে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, ভুলিয়ে দেওয়া হচ্ছে মানুষের মন থেকে। দেশ নেতা দেশ নেত্রী সমাজ নয়, দেশ নেতা দেশ নেত্রী। তুমি সমাজের উন্নয়ন করার কথা বলছো, সেটা হবে কাদের দ্বারা? যারা দেশের নেতা হয়, দেশের নেত্রী হয় জনগণের দ্বারা নির্বাচিত হয়ে।
হুম
তো ছাব্বিশের যে নির্বাচন আসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জনগণ কাকে নেতা নির্বাচন করবে তাদের ভালো মন্দ নির্ধারণ করার জন্যে, উন্নয়নের জন্যে, এবং কাদের বর্জন করবে সেটা দেখবার। এইখানে ঘটে গেছে বহু বছর ধরে একটা বিপদ।
কি
বিপদটা হলো যে জনগণ নির্বাচনে অংশগ্রহণ করছে বাহ্যত মনে হচ্ছে, তারা নির্বাচনে নির্বাচন আছে বলে, নির্বাচন প্রক্রিয়া আছে বলে ভোট দিতে যেতে পারছে। ভোট দেওয়ার জায়গায় গিয়ে তারা ভোটার হিসেবে কাটা কার্ড নিয়েও যাচ্ছে যে তারা ভোটার, নির্বাচন তারা নির্বাচনে তাদের নেতা নেত্রী তারাই ঠিক করবে। কিন্তু কি হচ্ছে, ওই ভোট দান কেন্দ্র পর্যন্ত যাচ্ছে, তারপরে আর কোনো ভূত এসে তাদের ঘাড়ে ঘাড় ধরে ভোটটা পাইয়ে নিচ্ছে। অনেক ভূত জুটে গেছে দেশে বহুদিন ধরে, এই দেশ নেতা নেত্রীরাই জুটিয়ে ফেলে এই ভূতদের। এই ভূতদের ওই ভোটারদের ঘাড় ধরে নির্বাচন করিয়ে নেয় ভূতদের দ্বারা। তাদের নির্বাচন করার ক্ষমতা নেই, যে ক্ষমতাটা কেড়ে নেওয়া ছিল, আছে এখনো, কিন্তু কেড়ে নেওয়া হয় নির্বাচনকালে। আমি যেটা বুঝি, ভেতরে একটা বুথ হয়, গোপন গোপনীয়তার ব্যাপার আছে, ইংরেজিতে বলে কনফিডেন্সিয়ালিটি, সেটা এমনভাবে হবে যাতে আর কেউ না বুঝতে পারে আমি কাকে ভোট দিয়েছি। ভোট দেওয়ার স্বাধীনতাটা আমার এবং একান্তই আমার, তাতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। তোমার, আমার, প্রতিটা নাগরিকের, প্রতিটা দেশবাসী, তারা গরিব হোক, ধনী হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, স্ত্রী হোক, পুরুষ হোক, তার যে পরিচয় যা থাকুক না কেন, একটাই পরিচয়, সেক্ষেত্রে প্রধান ভোটার, ভোটাধিকার সে পেয়েছে, সেটা কেড়ে নেওয়া হয়। কারা কেড়ে নেয়? ক্ষমতাসীন নেতা নেত্রীরা, একদম পরিষ্কার। ক্ষমতাসীন মানে ওই জনগণের দ্বারাই ক্ষমতা প্রাপ্ত হয়েছে যারা, একটা একটা কথা পরিষ্কার করে বলা দরকার, যেই দল বহুদিন ধরে ক্ষমতায় থাকে না সেই দল অনেক কাঠখড় পুড়িয়ে, এবং যে দল ক্ষমতায় থাকে সেই দলের বিপথগামিতা, অর্থাৎ ভুল পথ পথচারী চারী হয় তারা, তার ফলে আর একটা দল এসে তাদের সেই ভুল পথে যাওয়ার ব্যাপারটাকে, সুবিধাটাকে গ্রহণ করে করে ভোটারদের আশ্বস্ত করে আমাদের ভোট দাও, আমরা তোমাদের দিচ্ছি। এটা এটাও পরিষ্কার, ভোট কিন্তু এখন টাকা দিয়ে কেনা যায়, ভোট কিন্তু এখন ভয় দেখিয়ে কেনা যায়, ভোট কিন্তু এখন অনেক কিছু লোভ দেখিয়ে কেনা যায়। ভয়, লোভ, টাকা, ক্ষমতা ইত্যাদি দ্বারা ভোট কেনা হয়ে যায়। অতএব নির্বাচন আজকে প্রহসনে দাঁড়িয়েছে। ছাব্বিশের নির্বাচন সেই প্রহসনেই যে পুনরাবৃত্তি ঘটবে সে সম্পর্কে কোনো সংশয় আমার নেই। কি রাজ্যে কি কেন্দ্রে যারাই এখন ক্ষমতায় রয়েছে তারা প্রত্যেকেই চাইবে ক্ষমতা থেকে এক চুল না সরতে, জনগণের অধিকারকে এতটুকু মর্যাদা না দিতে, তাদের অধিকার ছিনিয়ে নিয়ে তাদের কাছ থেকে নির্বাচনটা করিয়ে নেবে। এখানে বিপদ। অতএব সামনে যে ছাব্বিশের নির্বাচন সে সম্পর্কে আমি একজন নাগরিক, অবশ্যই সচেতন নাগরিক, আমি শিক্ষিত নিজেকে বলি না, কিন্তু শিক্ষার যে অধিকার প্রতিটা নাগরিকের থাকে সেই অধিকার আমি সর্বতোভাবে ভোগ করতে পেরেছি। পরিবার শিক্ষিত বলে নানান কারণ, দেশ নেতা নেত্রী আমাকে শিক্ষা দেওয়ার অধিকার দেয়নি, আমি শিক্ষিত হতে পেরেছি পরিবারের কারণে। তো আমি একজন শিক্ষিত সচেতন নাগরিক, দেশবাসী, দেশের ভালো চাই, নতুবা তো বিদেশে গিয়ে বসে থাকতাম। আমার যে বিদ্যে বুদ্ধি আছে যেগুলো অর্জন করেছি তাই দিয়ে আমি বহুকাল আগেই আমি বিদেশে গিয়ে ওই লন্ডন, আমেরিকা টামেরিকাতে গিয়ে বসে উচ্চপদে থাকতে পারতাম। মানে উচ্চপদ বলতে এই উচ্চপদ যে টাকা রোজগারের জন্যে খুব বিপুল টাকা, বিপুল ভোগ, ভোগ ভোগের জীবনে প্রতিষ্ঠিত হতে পারতাম। কিন্তু আমি জ্ঞানও তো সেটা হইনি, আজও হব না, আমৃত্যু হব না। কেন হব না? কারণ আমার দেশকে ভালোবাসি এবং আমি সুখে থাকবো বলেই বেঁচে নেই। আমার সুখটাই আমার নয় শুধু, আমার সুখটা হচ্ছে অন্যের দুঃখ দূর করার মাধ্যমে যে সুখ পাওয়া যায় সেটা আমি চেষ্টা করি। তো ব্যক্তি চেষ্টায় আর কতটুকু পাওয়া যায়, পারা যায় না, তবুও চেষ্টা করি এবং তাতেই আমার সুখ, আমার আনন্দ, আমার দেশকে আমি ভালোবাসি। সেই দেশের আগামী নির্বাচনের কথা তুমি বলছো, আমার রাজ্য, প্রিয় রাজ্য পশ্চিমবঙ্গ এবং আমার ভারত, ভারতবর্ষ আমার ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে ছাব্বিশের নির্বাচনটা সম্পর্কে তুমি যদি আমার মত চাও, আমি একেবারেই নৈরাশ্যবাদী মানুষ আমি নই, আশাবাদী, অপটিমিস্ট, পেসিমিস্ট ইংরেজিতে বলে, আমি পেসিমিস্ট নই, কিন্তু সংশয় সংশয়ান্বিত, সংশয় রয়েছে নির্বাচনটা ঠিকঠাক হবে কিনা।